অনুষ্ঠানে স্বাগতিক বাংলাদেশ ছাড়াও ভারত, পাকিস্তান, মিয়ানমার সহ বিশ্বের ১০০ দেশের কয়েক লাখ মুসল্লি অংশ নিচ্ছেন। নিরাপত্তা নিশ্চিত করতে নেওয়া হয়েছে র্যাব ও পুলিশের কড়া নজরদারি। প্রতিনিধি আতিকুর রহমান আমিনের পাঠানো তথ্য ও ভিডিও নিয়ে Rezowan করিমের ডেস্ক রিপোর্ট।
Gazipur এর টঙ্গীতে শুক্রবার শুরু বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মুসলিম জামায়াত বিশ্ব Istema. দু পর্বের এ Istema র প্রথম পর্বে ৩২টি জেলার মুসল্লিরা মাঠের ৪০টি খিত্তায় অবস্থান করছেন। ১০০ দেশের ২৫,০০০ বিদেশি মেহমান Istema য় অংশ নিচ্ছেন। তাদের থাকা, খাওয়া ও চলাচলের সুবিধার্থে স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে কাজ করছেন আগত মুসল্লি সহ স্থানীয়রা। তাদের খাবার, পানি, অজু ও গোসলের সুবিধা আগের চেয়ে বাড়ানো হয়েছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আখিরাতে যাহাতে আমাদেরকে নাজাত দেন, এই উসিলায় আমরা যাহাতে পরকালে আমরা বেহেশতের অধিকারী হতে পারি, এইটার জন্য, এই তালিমের জন্য এবং এইগুলা শিক্ষার জন্য আমরা এখানে আসি।
বিভিন্ন কিছু শিক্ষার উদ্দেশ্যে।
Istema য় সার্বক্ষণিক নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত র্যাব ও পুলিশের কয়েক হাজার সদস্য। সাদা পোশাকে তৎপর গোয়েন্দা সংস্থার লোকজন।
পুলিশি মানে সাদা পোশাকে বা অন্যান্য বিজ্ঞান ভিত্তিক যে সমস্ত সাপোর্ট থাকার দরকার তার থেকে অন্য অন্য বারের থেকে অনেক বেশি এবার আছে।
Istema য় নিরাপত্তা ব্যবস্থা সহ অন্যান্য সুযোগ সুবিধা পরিদর্শন করেছেন স্থানীয় সরকার প্রতিমন্ত্রী জাহাঙ্গীর কবির নানক।
আমরা সরকারের পক্ষ থেকে সার্বিক প্রস্তুতি নেওয়ার, সহযোগিতা করার আমরা চেষ্টা করছি মুসল্লিদের খেদমত করার জন্য।
তীব্র শীতে Istema শুরুর আগেই মারা গেছেন দুইজন। আগামী ১৮ থেকে ২০ জানুয়ারি অনুষ্ঠিত হবে Istema র দ্বিতীয় পর্ব। Rezowan Karim, Mohona, national desk.
এবার মার্কেন্টাইল ব্যাংক লিমিটেড সংবাদ বিরতি, এরপর অন্যান্য সংবাদের সঙ্গে থাকবে।